Shyamsundar ব্লগে আপনাদের সুস্বাগতম। আজ আমরা চলে এসেছি খাটু শ্যামজির মন্দিরে। মন্দিরের বাইরে হাজারে হাজারে শ্রদ্ধালু ভক্তজনেরা এসে ভিড় করেছেন আজ শ্যামজির বার্থডে সেলিব্রেট করবার জন্য। শ্রদ্ধালু ভক্তজনেরা তারা মন্দিরে প্রবেশের জন্য দাঁড়িয়ে রয়েছে হাতে একটি গোলাপ নিয়ে, কারণ আজ খাটু শ্যামজির শুভ জন্মদিন। শ্যামজি অর্থাৎ আমার গোবিন্দজি, কৃষ্ণজি। দেখুন প্রত্যেকের হাতে একটি করে গোলাপ। মন্দিরে প্রচণ্ড ভিড়, অপূর্ব সুন্দর দৃশ্য। সকলে হাতে গোলাপ নিয়ে এসেছেন শ্যামজিকে সুস্বাগতম জানাবার জন্য। আমরাও পায়ে পায়ে চলে এলাম, আর আমাদের সাথে আপনারাও দর্শন করছেন খাটু শ্যামজির শুভ জন্মদিন সেলিব্রেট এসে অদ্ভুত সুন্দর দৃশ্য। আজ আমরা বৃন্দাবনের আরেকটি অনিন্দ্য সুন্দর মন্দির বাঁকে বিহারীজিকা মন্দির দর্শন করতে যাব, আর তার সঙ্গে জানবো বাঁকে বিহারীজি মন্দিরের ইতিহাস। আপনারা জানেন বৃন্দাবনে প্রায় সাড়ে পাঁচ হাজারের উপরে মন্দির রয়েছে, এক সে বাড়কার এক অভূতপূর্ব সে মন্দির দর্শন। কিন্তু তার মধ্যে অনেক মন্দির আছে যেখানে মোবাইল ফোন কিংবা ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেই সকল মন্দিরে ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না। যেমন রঙ্গনাথজির মন্দিরের পাশে শীষমহল রয়েছে, কাছের মন্দিরটি অপূর্ব সুন্দর, কিন্তু সে মন্দিরে ভিডিও করা বারণ। যাই হোক, আপনারা সামনে দেখছেন মানুষ জন্মের পর থেকে কিভাবে ধীরে ধীরে পরিবর্তন হয়ে জন্ম মৃত্যু চক্র মডেলটির মাধ্যমে দেখানো হয়েছে, অপূর্ব সুন্দর। আমরা চলে এসেছি বাঁকে বিহারীজির মন্দির। বৃন্দাবনে যত সুন্দর মন্দির আছে তার মধ্যে বাঁকে বিহারীজির মন্দির একটি অন্যতম মন্দির। বৃন্দাবনে নিধুবন থেকে যমুনা পুলিন, বংশীবট, কেশিঘাট, ইমলিতলা হয়ে সোজা বাঁকে বিহারীজির মন্দির। এই বাঁকে বিহারীজি মন্দিরের পূর্ব ইতিহাস আজ আমরা জানব। স্বামী হরিদাসজি, যিনি প্রসিদ্ধ গায়ক ছিলেন, তিনি তানসেনেরও গুরুজি ছিলেন। একদিন স্বামী হরিদাসজি দেখলেন তার বিছানায় কে যেন শুয়ে রয়েছে। তিনি বললেন, কে কে আমার বিছানায় শুয়ে আছো? স্বয়ং বাঁকে বিহারীজি তিনি শুয়ে রয়েছেন। শব্দ শুনতেই বিহারীজি উঠে সেখান থেকে চলে গেলেন, কিন্তু মাথার চূড়া ও বংশী বিছানাতেই রেখে দিয়ে গেলেন। স্বামীজি অতিশয় বৃদ্ধ হয়েছেন।
চোখে ভালো দেখতে পান না। এদিকে বাঁকে বিহারী মন্দিরের পূজারী মন্দিরের দরজা খুলতেই তিনি বাঁকে বিহারীজির মাথায় চূড়া এবং হাতের বাঁশি দেখতে পেলেন না। তিনি কাঁদতে কাঁদতে নিধিবনে এসে স্বামীজিকে সব কথা বললেন। তা শুনে স্বামী হরিদাসজি বললেন, প্রাতকালে কেউ এসে আমার পাশে বিছানায় শুয়েছিল। পূজারী দেখতে পেলেন ঠাকুরজির মাথার চূড়া এবং হাতের বাঁশি। এতেই প্রমাণিত হয় ঠাকুরজি প্রতি রাত্রে নিধিবনে আসেন রাসলীলা করবার জন্য এবং প্রাতকালে তিনি এসে মন্দিরে বিশ্রাম করেন। এ কারণে প্রভাতে বাঁকে বিহারীজি মন্দিরে মঙ্গল আরতি করা হয় না, কারণ সারা রাত নিধিবনে রাসলীলা করে ঠাকুরজি প্রভাতে এসে তিনি বিশ্রাম করেন। তাই ঠাকুরজিকে জাগিয়ে প্রভাতে আরতি করা অপরাধ বলে মানা হয়। তাই সকাল নটায়, বারোটায়, সন্ধ্যা ছটা, রাত নটায় ঠাকুরজি আরতি করা হয় তাকে বিশ্রামে দেবার পূর্বে। এই স্বামী হরিদাসজির সঙ্গে মুঘল আমলে বাদশাহ আকবর থেকে শুরু করে বড় বড় সুলতানেরা আসতেন দেখা করতে। নিধিবনে যে বিশাখা কুণ্ডটি আছে সেখান থেকেই বাঁকে বিহারীজি প্রকটিত হয়েছিলেন। স্বামীজি নাম রেখেছিলেন এই বিগ্রহের বাঁকে বিহারী। তাই এই বাঁকে বিহারীজি সঙ্গে রাধারানীর বিগ্রহ রাখা হয় না। এই বাঁকে বিহারীজি ঝলক দর্শন হয়, কারণ আপনি যদি একভাবে এক দৃষ্টিতে ঠাকুরজির দিকে তাকিয়ে থাকেন আপনার চোখ দিয়ে জল ঝরবেই, এবং আপনি অন্তরে যদি তাকে প্রার্থনা জানান, বাঁকে বিহারীজি অনেকবার মন্দির থেকে সেই ভক্তের পিছু পিছু চলে গিয়েছেন। পূজারী দর খেলে দেখেছেন ঠাকুরজি মন্দিরে নেই। শেষে তিনি কেঁদে কেঁদে আবার ঠাকুরজিকে বহু অনুনয় করে মন্দিরে ফিরিয়ে এনেছেন। সে যেন ঝলকে দর্শন হয় এই বাঁকে বিহারীজির। অষ্টমী তিথিতে হাতে বাঁশি ও মাথায় চূড়া পরানো হয় বাঁকে বিহারীজিকে। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া দিন ঠাকুরজির চরণ দর্শন হয়। বলা হয় যারা ঠাকুরজির চরণ দর্শন করা সৌভাগ্য লাভ করেন তাদের আর পুনর্জন্ম হয় না, তারা নিত্য গোলকে স্থান পান।
আপনারা বৃন্দাবন থেকে গাড়ি রিজার্ভ করে মথুরা মণ্ডল দর্শন করে নিতে পারেন, আর না হলে বৃন্দাবন থেকে হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিক চালিত যে বাসগুলো আছে, বাস স্ট্যান্ড থেকে আপনারা মথুরা নিউ বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে সরকারি বাস পেয়ে যাবেন গোবর্ধন দর্শন করবার জন্য, দানঘাটি আসবার জন্য। গোবর্ধন চৌড়া নেমে আপনি রাধাকুণ্ডতেও চলে যেতে পারেন, কিংবা বর্ষনাতেও আপনি দর্শন সেরে আসতে পারেন। যাই হোক, আমরা এমনভাবে মথুরা দর্শন করেছিলাম। এবার আমরা চলে এলাম আবার বৃন্দাবনে ইমলিতলায়। আপনারা দর্শন করছেন এই ইমলিতলায়, অর্থাৎ তেঁতুল বৃক্ষের নিচে মহাপ্রভুর বৈঠক রয়েছে, যেখান থেকে মহাপ্রভু যমুনা দর্শন করতেন। এই প্রসঙ্গে একটা ঘটনা মনে পড়ে গেল এই ইমলিতলার, আপনাদের সঙ্গে শেয়ার করছি। বহু বছর আগে বৃন্দাবনে এখানে একজন সিদ্ধ বাবাজি থাকতেন। তো এক বৃদ্ধ বাবা তিনি এসেছেন তার কাছে দীক্ষা গ্রহণ করতে। বলছে, গুরুদেব আপনি আমাকে দীক্ষা দিন, আমি বৃন্দাবনে গিয়ে ভজন করতে চাই। সিদ্ধ বাবা বললেন, তুমি এখন কি ভজন করবে? তোমার তো ভজন করবার বয়স পেরিয়ে গিয়েছে অনেক আগেই, এখন তুমি বৃদ্ধ হয়েছো, চোখে ভালো দেখো না, সামনের দাঁতগুলো পড়ে গেছে, চলতে গেলে হাঁটু কনকন করে, বুক ধরপড় করে। বললেন, না গুরুদেব আপনি আমাকে আশীর্বাদ করুন, কৃপা করুন, আমি ঠিক পারবো। তা বললেন, বেশ যাও বৃন্দাবনে গিয়ে ভজন করো। তো বৃদ্ধ বাবাজি বলছেন, তাহলে আমি কি বলবো বৃন্দাবনে? শ্যাম শ্যাম বলবো না রাধে রাধে বলবো? বলছে, দেখো বৃন্দাবনে যারা আসে তারা রাধে রাধে বলে, কারণ রাধা নামে আছে গোবিন্দ বাধা, তাই তুমি রাধে রাধে, এই হচ্ছে তোমার ভজন। তো ওই বৃদ্ধ বাবাজি রাধাকুণ্ডের তীরে বসে ভজন করছে, সামনের দাঁতগুলো তো নেই, কি ভজন করছে না টাডে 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 টাডে। এমন সময় ওই রাধাকুণ্ড তীর দিয়ে সন্ধ্যাকালীন আমার প্রেমময়ী রাধারানী ললিতা বিশাখা নিয়ে পরিভ্রমণ করছেন। রাধারানী বলছেন, এই ললিতা শোন শোন, ওই বৃদ্ধ বাবাজি কার ভজনা করছে, কাকে ডাকছে? বৃন্দাবনে তো কেউ যারা আসে শ্যাম শ্যাম বলে না রাধে রাধে বলে, তো টাডে টাডেটি আবার কে? তুই গিয়ে জিজ্ঞেস করতো। তো ললিতা এসেছে, বলছে বাবা তুমি কার ভজনা করছো? বলছে তুমি বৃন্দাবনে থাকো আর টাডে টাডে জানো না? বলছে বৃন্দাবনে কেউ শ্যাম শ্যাম বলে নাহলে রাধে রাধে বলে। বলে ওই টাডে টাডে। বলে ও আচ্ছা ওই রাধে রাধে? বলে হ্যাঁ ওই টাডে টাডে। ললিতা এসে বলছে, ও রাধে, ও তোকেই ভজনা করছে, বৃদ্ধকালীন বয়সজনিত ভজন তো, তাই ভজন করতে হবে সকাল সকাল। কোন সকাল? অর্থাৎ জীবন প্রারম্ভের শুরুতে থেকেই ভজনটি সেরে নিতে হবে। ব্রজে আসতে হবে, প্রেমময়ী রাধারানীর ধামে বাস করতে হবে, আর ব্রজের ধুলি অঙ্গে মেখে নিয়ে রাধে রাধে ভজনটি সেরে সকাল সকাল ব্যাক টু গড হেড ফিরে যেতে হবে। প্রেম সে বলুন রাধে রাধে। মথুরা জন্মভূমি হয়ে যারা বৃন্দাবনে প্রবেশ করবেন, অটলা চুঙ্গি হয়ে এই রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা হসপিটাল তারা দেখতে পাবেন। তার একটু আগেই রয়েছে সিজিকা রসই, আপনারা দেখতে পাচ্ছেন এই সিজিকা রসই। এখানে প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর দুটো এবং সন্ধ্যা ছটা থেকে রাত আটটা সকলের জন্য ফ্রি কৃষ্ণপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে কৃষ্ণপ্রসাদ সেবা করতে পারেন। একটি আধার কার্ড এর মাধ্যমে যতজন খুশি আপনারা রাধারানী ধামে এসে অপ্রাকৃত কৃষ্ণপ্রসাদ সেবা পেতে পারেন। একাদশীর দিন এই মন্দির সেবা বন্ধ থাকে। এছাড়া আপনারা ইস্কন মন্দিরে আপনারা কৃষ্ণপ্রসাদ ফ্রি সেবা পেতে পারেন সকাল নটা এবং দুপুর তিনটে। তাছাড়া খিচুড়ি প্রসাদ সারাদিনই বন্টন করা হয়। রয়েছে গৌরী গোপাল আশ্রম অনিরুদ্ধজি মহারাজের, সেখানেও প্রতিদিন তিরিশ হাজারের বেশি ভক্তরা এখানে ফ্রি কৃষ্ণপ্রসাদ সেবা গ্রহণ করে থাকেন। তাছাড়া বৃন্দাবন ধামে প্রচুর মন্দির এবং আশ্রম রয়েছে যেখানে আপনি ফ্রিতে থাকবার এবং তিন বেলা কৃষ্ণপ্রসাদ ফ্রি সেবা গ্রহণ করতে পারেন।
हाँ बोलो, तुम्हारा क्या नाम है?
मेरा नाम माधव अग्रवाल है। आप वृंदावन धाम पर आए हो, इसकी आपको बहुत बहुत अभिनंदन।
नंबर? हाँ
आपको राधे राधे बोलिए।
हाँ, नंबर बोलो, नंबर।
नंबर मेरा है seven four five two zero two nine double zero seven.
हाँ Okay
आप कभी भी वृंदावन आओ तो हमारी दुकान पर प्रस्थान करें, एक बार ट्रायल करें, एक बार हमारा सामान देखिए, बहुत अच्छा क्वालिटी है, बेस्ट क्वालिटी है।
okay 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 okay, Radhe Radhe, बहुत बढ़िया।
Radhe Radhe.
ये जो भैया है इसका दुकान देखिए कितना बढ़िया बढ़िया सारे चीज़ है और इसका व्यवहार भी बहुत अच्छा है। मैं आया था शाहजी मंदिर पर, निधिवन के पास ही शाहजी मंदिर के पास हम लोग आए थे और भैया से हम लोग इसको घाघरा लेके गए, पांच घाघरा दो चादर, बहुत अच्छा है।
निधिवन के पास पड़ता है ये साजी।
Brojodham darshan এখানে বিশ্রাম রইল। আগামীকাল আমরা শ্রীধাম বৃন্দাবন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে যাব, কারণ দিল্লি থেকে আমাদের পূর্ব এক্সপ্রেস রয়েছে কলকাতা যাওয়ার জন্য। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে আমার সঙ্গে বলুন প্রেম সে রাধে রাধে।